বুঝি?
আরে সুমন্ত বাবু এসেছে বুঝি বলছো কেন? তোমার তো ওই দু চোখে তুমি সব দেখতে পাচ্ছ।
সব তুই বলে দিয়েছিস বুঝি?
তিলে তিলে দগ্ধ হওয়ার চেয়ে চূড়ান্ত কিছু হোক, আমি সেটাই চাই।
কঙ্কা,
কঙ্কাকে হাতিয়ার রূপে ব্যবহার করার সুযোগ তুমি আর পাবে না শান্ত দাস।
তুমি আমাদের মধ্যে কথা বলতে আসো কোন অধিকারে?
কঙ্কার ভাবি স্বামীর অধিকারে।
না, কঙ্কাকে আমার কাছ থেকে যে সরিয়ে নিয়ে যেতে চাইবে, এই গুপ্তি দিয়ে তার কলজা এখানে আমি উপড়ে দেব। সরে যা কঙ্কা।
আমাকে না মেরে সুমন্ত বাবুর তুমি কোনো ক্ষতি করতে পারবে না বাবা।
শোনো শান্ত দাস, তোমার ওই গুপ্তি ফুপ্তি রেখে দাও, ওই গুপ্তি ফুপ্তির ভয় আমাকে দেখিও না। আমি যখন সংকল্প করেছি কঙ্কাকে আমি বিয়ে করব, তখন তোমার মতো হাজার শান্ত দাস এলে আমার পথ থেকে কেউ আমাকে এক পাও সরাতে পারবে না।
বাবা, বাবা, আমি নাইবা হলাম তোমার নিজের মেয়ে, নাইবা থাকলো তোমার সঙ্গে আমার রক্তের সম্পর্ক, তবুও তুমি তো আমাকে মেয়ের মতো করে মানুষ করেছো। বাবা, আমি যদি সুখী হই, মনের মতো স্বামী সংসার পাই, এত তো তোমারই বেশি আনন্দ হবার কথা বাবা, তোমারই বেশি আনন্দ হবার কথা।
তুই সুখী হবি রে মা। বাবু মশাই যদি তোর অতীত জীবনের কথা কোনোদিন জানতে পারে, সেই দিন তোকে আস্তা করে ওই আবর্জনার মতো ছুঁড়ে ফেলে দেবে।
কঙ্কা কিন্তু আমাকে সব কিছু পরিষ্কার করে।
ও সব জানে না বাবু মশাই।
বেশ, তুমি যা জানো তাই আমাকে বলো, তারপর দেখো কঙ্কাকে আমি ঘৃণা করি না ওকে ভালোবেসে আমি আমার কাছে টেনে নিই।
কঙ্কার সুখ শান্তি আমিও চাই বাবু মশাই, কিন্তু কিন্তু ওর মায়ের কথা মনে হলে মনে হয় ও বুঝি কোনো ভদ্র লোকের ঘরে সুখী হবে না।
মা,
আচ্ছা, কঙ্কার মাকে তুমি চিনতে?
চিন্তা, তখন আমি কাশিতে ছিলুগন্ডা নামে পরিচিত ছিলাম।
আচ্ছা,
বাবা, বাবা, তুমি তুমি মায়ের কথা বলো।
তোর মাকে নিয়ে তোর দিদিমা এসেছিল তীর্থ করতে। তোর মা ছিল অত্যন্ত রূপসী, দেহে রূপ যেন ধরে না। তোর মায়ের রূপে মুগ্ধ হয়ে এক বাবু মশাই তোর মাকে বিয়ে করলো। আর বিয়ের সময় তোর দিদিমা তার নিজের পরিচয়টা গোপন রেখেছিল।
বাবা,
কি সেই পরিচয়?
কঙ্কার দিদিমা ছিল কলকাতার এক নিষিদ্ধ পল্লীর মেয়ে ছেলে।
আচ্ছা,
রঙ্গমঞ্চে সে নিয়মিত অভিনয় করত।
আমি এসব কথা শুনছিলাম কাশিরাক পান্ডার কাছে। সেই পান্ডা নাকি ওর দিদিমাকে চিনত।
বাবা,
সেই বাবু মশাই বিয়ের কিছুদিন পরে কোন একের সূত্রে জানতে পারে ওর দিদিমার পরিচয়। আর ঠিক তখন,
তখন কঙ্কার মায়ের আর ঠাঁই হয় না এই সমাজ সংসারের মাঝখানে। চোখের জল সম্বল করে তাকে গিয়ে দাঁড়াতে হয় ওই পথের দুঃখের মাঝখানে, তাই না?
ঠিক তাই, সেই সময় আমি একটা খুন করে বছর দেড়েকের জন্য গা ঢাকা দিয়েছিলাম। রাতের আধারে বেজ বদল করে আসতাম, আবার পালিয়ে যেতাম।
আচ্ছা, কঙ্কা তোমার কাছে এলো কি করে?
একদিন রাতে অন্নপূর্ণা মন্দিরের কাছে দেখি এক মহিলা মরার মতো পড়ে আছে, তার পাশে একটা 6-7 মাসের বাচ্চা কাঁদছে। আমি টর্চ জ্বালতেই চিনতে পারলাম তোর মা।
কে সে?
আগের মতো সেই রূপ নেই, সেই স্বাস্থ্য নেই, আছে শুধু চামড়ায় ঢাকা কয়েকখানি হাড়। তখন তার কথা বলার শক্তিটুকু হারিয়ে গেছে, দুকশ বেয়ে পড়ছে রক্ত।
বাবা, মা, মা গো, তুমি কত দুঃখ কত কষ্ট পেয়েছো মা।
অনেক কষ্টে বাচ্চাটাকে আমার হাতে তুলে দিয়ে অস্পষ্ট স্বরে কি যেন বলতে চেয়েছিল, কিন্তু সে বলতে পারলো না। মরণ তাকে ছিনিয়ে নিয়ে গেল। তুই সেই বাচ্চা মা। বাবু মশাই, তুমি বিশ্বাস করো আমি খুনি, আমি গুন্ডা, ঠকবাজ, কিন্তু বিশ্বাস করো বাবু মশাই, আরেক দিক থেকে আমি কঙ্কার স্নেহকাতর বাবা।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
বাবা,
তাহলে
ও আমার রোজগারের হাতিয়ার হলেও ওর গা আমি কাউকে ছুতে দেয়নি বাবু মশাই।
তারপর?
এক লম্পট ওর নষ্ট করার জন্য উন্মাদ হয়ে গেছিল, সেই লম্পটটাকে আমি খুন করে ওই কঙ্কার জলে ভাসিয়ে দিয়েছি।
বাবা, বাবা, এ কি করেছো?
আজ আমি সব সত্যি বললাম মা, তুই যে আমার মেয়ে, তোর কেউ ক্ষতি করবে বাপ হয়ে আমি সইতে পারবো না মা। বাবু মশাই, আমি যে আর সইতে পারছি না বাবু মশাই।
হ্যাঁ,
যামা, তুই বাবু মশাইয়ের সঙ্গে থাক।
জয়দেব বাবুকে তার টাকাটা ফিরিয়ে দিয়ে আমি একটু পরেই ফিরে আসছি।
বাবা, বাবা, তুমিও যাবে বাবা।
ওরে কঙ্কা, আমি যাব না। ওরে আমি না গেলে তোকে সম্প্রদান করবে কে?
বাবা,
আবার হ্যাঁ, তোকে সম্প্রদান করে আমি নিজেকে আইনের হাতে তুলে দেব।
বাবা,
জীবনে আমি অনেক অপরাধ, অনেক অন্যায় করেছি মা, আইনের বিচারে নিশ্চয়ই আমার প্রাণদণ্ড হবে।
বাবা,
ওরে মা কঙ্কা, আমার একটা কথা রাখবি মা, আমার তো আর এই জীবনে কেউ নেই, আমি মরে গেলে আমার শ্রাদ্ধটুকু করিস মা।
বাবা, আমি তোমাকে কখনো কোনোদিন ভক্তি শ্রদ্ধা করিনি, শুধু লোক দেখানো প্রণাম করেছি। আর সত্যিকারের শ্রদ্ধায় আমি তোমাকে প্রণাম করতে চাই। জন্মদাতা বাবা আমাকে নিষ্ঠুরের মতো ছুঁড়ে ফেলে দিয়েছে, আর তুমি আমাকে পরম ছেলে বুকে টেনে নিয়েছো বাবা। আমি যতদিন এই সংসারে বাঁচবো তোমাকেই বাবা বলে জানবো।
ওরে না রে না, আমার শেষের বেলাতে অমন করে কথার মায়ায় আমাকে আর জড়াস না রে কঙ্কা, নইলে ওই আইনকে ফাঁকি দিতে আমার মনটা আবার আনন্দে নেচে উঠবে।
বাবা,
জামা, তুই সুমন্ত বাবুর সঙ্গে যা, শুভ কাজে কখনো দেরি করতে নেই রে মা। আমি ওই জয়দেব বাবুর টাকাটা ফিরিয়ে দিয়ে আমি এক্ষুনি আসছি মা। বাবু মশাই, কঙ্কার মা বাপ সব কিছুই আমি। জীবনে ওকে দিয়ে আমি অনেক টাকা রোজগার করেছি বাবু মশাই, কিন্তু বিশ্বাস করো ও ফুলের মতো পবিত্র, ওকে তুমি সারা জীবন সুখে রেখো বাবু মশাই, আমার এই অনুরোধটুকু রেখো।
বাবা, বাবা,
চলো কঙ্কা, বাসব আর নয়ন আমাদের দুজনের পথ চেয়ে বসে আছে, চলো।
বালিগঞ্জের বাড়িতে কৌশলে আত্মসাৎ করেছিস, আবার কারখানাটাও নিতে চাইছিস।
ঋণের দায়ে কারখানা ওদের যেতই মা।
তার জন্য তুই কারখানা থেকে দু দুবার চুরি করে সেই টাকা ঋণ দিয়ে খাতা খোলার লোকসান দেখাচ্ছিস। এটা যে কারখানার চরম পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
এতে তো তোমারই খুশি হওয়ার কথা মা।
অহিন,
তোমার ছেলে বড় লোক হোক, কারখানার মালিক হোক, তা কি তুমি চাও না?
তুই যেমন আমার ছেলে, উৎস তেমনি আমার মেয়ে। নিজের বোনকে ফাঁকি দিতে তোর বিবেকে একটু বাধে নেই।
বিবেকের কাছে নথি স্বীকার করলে অর্থবান হওয়া যায় না মা। নদীর এক কুল না ভাঙলে আর এক কুল গড়ে যায় না। তুমি, আমি, উৎস, আমরা সবাই যখন ফাঁকির কারবারে মেতেছি মা, জামাই মেয়েকে এবং ছেলেকে বেশি সুখ ও স্বাচ্ছন্দ্য দিতে গিয়ে তুমি ফাঁকি দিয়েছ সুমন্তকে। উৎস তার নিজের বন্ধুদের সঙ্গে দেহের খেলায় মেতে ফাঁকি দিচ্ছে তার স্বামীকে। আমিও তাই সেই সুযোগে ফাঁকি দিচ্ছি আমার বোন ভগ্নিপতিকে। মাগো মা, আমরা সবাই যখন একই পথের যাত্রী, তখন একা শুধু তুমি আমাকে দোষারোপ করছো কেন মা?
তোর মনে যে এত পাপ তা আমি জানতাম না। কি বলবো, তুই আমার ছেলে না পাই।